আল্লাহ শান্তি ভাবি, টেনশন করেন না ভাবি, সব ঠিক হয়ে যাবে।
কি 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 হয়েছে আমার শান্তি ভাবি জান?
শান্তি ভাবি যখন বাচ্চা হয়েছিল না, একটা হুজুর আসছিল, সে বাচ্চারা দেখা বলছে যে এই বাচ্চা প্রথম যেদিন কথা বলবে আর যার নাম নিয়ে ডাকবে সেই মানুষটা এই পৃথিবী থেকে চলে যাবে।
আচ্ছা, হ্যাঁ,
ওই বাচ্চা আজকে প্রথম কথা বলছে,
কি বলে ডাকছে?
বাবা।
বাবা বলে ডাকছে।
তোমার কি সমস্যা?
জান আমার না কেমন প্রেশার লো হয়ে যাইতাছে। শোনো,
আশ্চর্য, শান্তি ভাবির বাচ্চা বাবা বলে ডাকছে, তোমার সমস্যা কোথায়?
তুমি বুঝবা না, সময় পাইলে না বাবা বলার, আর এই অসময়ে বাবা বলে ডাকলো।
তোমার কি প্রবলেম?
জান তুমি এখানে থাকো জান, আমি তোমাকে অনেক ভালোবাসি জান, আমি খারাপ লোক বালা না।
আমি তো আছি।
তুমি থাকো, আমি এক্ষুনি আসতেছি, দাঁড়াও।
এগুলা কি?
এগুলা এগুলা আমার যত স্থাবর অস্থাবর সম্পত্তি সব এখানে আমি তোমার নামে লিখে দিতে চাই সোনা।
কেন শোনা, তুমি আমার নামে সব কি লিখে দিতেছো?
জান আমার আর ভালো লাগতেছে না জান, আমার বুকটা ধরপড় ধরপড় করতেছে। আমি মনে হয় আর আমি মনে হয় আর বেশি দিন বাঁচবো না জান।
হ্যাঁ, এটা কি গো দেখ,
শোনো শোনো, ও জান, আমি চলে যাওয়ার পর তুমি আমার গাড়ির তেল চেঞ্জ করবা তিন মাস পর পর, নাহলে কিন্তু ইঞ্জিন ড্রাইভার যাবে। শোনা, অনেক কষ্ট করে কিনছি
শান্তি ভাবির বাচ্চা আব্বা ডাকছে, তুমি কি লিখে চলে যাবা?
জান রে। আমার যে খাল বিলগুলো আছে না, ওখানে হাঁস চাষ করবা, আর আমার বাসার সামনে বাগানটা তুমি দেখে রেখো শোনা। হ্যালো, কি এটা কোনো কথা?
কি হয়েছে?
আমার বন্ধু মানিক একটু আগে মইরা গেছে।
হ্যাঁ, হে দাঁড়াও, এটা কোন মানিক? যেই মানিকের হাত দিয়ে তুমি শান্তি ভাবের জন্য বড় বড় গিফট পাঠাইতে আমার চোখের আড়ালে। আল্লাহ, যার মানে
তুমি কি তুমি কি বলতে চাইতেছো?
যার মানে শান্তি ভাবির বাচ্চার বাপ মানিক।
হালাই কত বদলা, কিছুই বোঝে না, ভাজা মাছটা উল্টে খাইতে জানে না, কিন্তু জায়গা মতো ছয় বাইরে দিছে। হালারে কত বুঝায় পাঠাইতাম, আইসক্রিম, বিস্কুট, কেক, কত কিছু নিয়ে পাঠাইতাম, হালাই কামটা করছে কি? আমি তো ঠিক হয়ে গেছি জান, আমার সব ঠিক হয়ে গেছে, প্রেশার লো নাই, প্রেশার কোনো হাই, আমি একশো বছর বাঁচবো। কি কি লিখে দিব?
দাঁড়াও, এটা আমার নামে লেখা দিয়ে যাও। তুমি এতক্ষণ ভাবছো যে শান্তি ভাবির বাচ্চার বাপ তুমি, এর জন্য তুমি এটা শোনার পর থেকে বলতেছো আমার ভালো লাগতেছে না, ভালো লাগতেছে না।
না,
তুমি তলে তলে এত দূর, সব কিছু সাইন করে দাও আমার নামে।
কি সাইন করে দিব?
তোমার চারতলা পুকুর আমার,
চারতলা পুকুর তোমার, চারতলা পুকুর দিয়ে তুমি কি করবা?
সাইন করো, মাছ চাষ করবো। হ্যাঁ, এই খাল আমার,
খালটা তোরা, আমি নৌকা চালাম,
আমি নৌকা চালাবো, তুমি পিছে বইবা। সাইন করে,
তুমি ডুববা যাইবা জান।
সাইন কর।
বাড়ি আমার।
বাড়ি নিস্তারে বাড়িতে ভূত আছে, তোর ভূতে ধরবো।
সাইন কর।
বুঝে না বোকাটা, গাড়ি চালাইতে পারোস না কি?
গাড়ি গাড়ি
ড্রাইভার লাগবো না?
গাড়ি আমার।
না গাড়ি নিতাম না। আর কি আছে? আর কিছুই নাই।
শেষের পাতায় লেখা আছে তোমার যা কিছু আছে সব কিছুর মালিক আমি।
জান এমনি তো নিঃস্ব হয়ে যাবো আমি, আমি তো আর আব্বা টাকা লাগবো না, আমি এমনি আব্বা।
তোমাকে শান্তিভাবে ছেলে পালবে, তুমি শান্তিভাবে বাঁচায় থাকবা, শান্তিভাবে ছেলেকে তুমি আব্বু আব্বু বলে ডাকবা, সে তোমাকে আব্বু আব্বু বলবে। সাইন কর। সব কিছু আমার।
আমি তখন পুরাই নিঃস্ব। আব্বা টাকা লাগলো, আব্বা ছাড়াই আমি আব্বা হয়ে গেছি। বাচ্চা তো আছি। হ্যাঁ হালার মানে কামটা করছে কি হালায়? হালাই কারে বিশ্বাস করবো?
আপনারা যারা কম টাকায় মোবাইলের ইন্টারনেট প্যাক এবং মিনিট প্যাক কিনতে চান তারা কিন্তু গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন ফরিদপুর টেকনোলজি অ্যান্ড্রয়েড অ্যাপ, এবং এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা কম টাকায় মোবাইলের ইন্টারনেট এবং মিনিট কিনতে পারবেন। এই অ্যাপে আপনারা রেগুলার প্রাইসের থেকে অনেক কমে ইন্টারনেট প্যাক এবং মিনিট প্যাক কিনতে পারবেন। তো আর দেরি কেন, এখনই অ্যাপটি ইনস্টল করুন।